গত কুড়ি জুলাই ছিল নিখিল বঙ্গ শিক্ষক সমিতি midnapore শহর আঞ্চলিক শাখার বার্ষিক সাংস্কৃতিক প্রতিযোগিতা, যেখানে নৃত্য প্রতিযোগিতার বিচারক হিসেবে আমন্ত্রণ জানানো হয়েছিল আমাকে এবং আমার সাথে ছিল মেহুলিদি। যেহেতু দিনটি ছিল রবিবার, তাই আমি সকাল সকাল বেরিয়ে পড়েছিলাম আমার কলেজের উদ্দেশ্যে, কারণ সকাল আটটা থেকে ছিল আমার কলেজের ক্লাস। কলেজে আমার নাচের ক্লাস শেষ করিয়ে আমি দশটার সময় চলে এসেছিলাম nirmal hridoy ashram এ। এই nirmal hridoy ashram চার্চটি আমাদের মেদিনীপুরবাসীর কাছে খুবই জনপ্রিয়, কারণ পঁচিশে ডিসেম্বর থেকে পয়লা জানুয়ারি পর্যন্ত এখানে একটি বেশ বড় মেলা বসে আর প্রচুর মানুষের ভিড়ও হয় এই সময়। আর এই চার্চটির ভেতরে খুব সুন্দরভাবে লাইট দিয়ে সাজিয়ে তোলা হয়। এবছর পঁচিশে ডিসেম্বরের মেলাতে আমি অবশ্যই আপনাদের সবাইকে নিয়ে আসবো। এখানে আমার সাইকেল স্ট্যান্ড করা হয়ে গেছে। আর এই যে মাঠটি আপনারা দেখতে পাচ্ছেন, এই মাঠেই বসে বিশাল মেলা, আর তার সাথে প্রতিদিন এত মানুষের ভিড় জমে এখানে তা বলার নয়। আর কিছুক্ষণের মধ্যেই চলে এলো মেহুলিদি এবং সুপ্রিয়দা। আচ্ছা, মেহুলিদি এবং সুপ্রিয়দার কিন্তু যৌথ একটি ইউটিউব চ্যানেল রয়েছে, সাতকাহন। আপনারা অবশ্যই সেখান থেকে ঘুরে আসতে পারেন। মেহুলিদি চলে এসেছে, তো এবার ভেতরে ঢোকা যাক। আমাদের এই সাংস্কৃতিক প্রতিযোগিতাগুলো nirmal hridoy ashram এর বালক বিভাগে অনুষ্ঠিত হবার কথা ছিল, তো আমরা সেদিকেই চলে এসেছি। আর এটি হচ্ছে বালক বিভাগ। তো চলুন এবার ভেতরে ঢোকা যাক।
ওই বাজে আকাশ জুড়ে শুনি ওই।
ভেতরে ঢুকে আমরা দেখতে পেলাম যে অনুষ্ঠানটি শুরু হয়ে গেছে। এরপর আমাদের দুজনকে বরণ করে নেওয়া হলো। এরপর বিভিন্ন রুমে শুরু হয়ে গিয়েছিল সাংস্কৃতিক প্রতিযোগিতাগুলো। যেহেতু সাংস্কৃতিক প্রতিযোগিতা চলাকালীন আমরা কোনো ভিডিও করতে পারি না, তাই আপনাদের সেগুলো দেখাতে আমরা পারিনি। প্রতিযোগিতার শেষে আমরাও কিছু ছবি তুলে রওনা দিলাম আমাদের বাড়ির উদ্দেশ্যে। তো দেখা হচ্ছে আবার একটি নতুন ভিডিওতে। ধন্যবাদ।